দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল এবং ফ্লেকভি জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আহ, ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি নাম ভাই আপনার?
আলহামদুলিল্লাহ ভাই। আতো আর ভাই।
আতোয়ার ভাই। আচ্ছা, আমবাড়ী হাটে দেখা পেয়েছি আতোয়ার ভাইয়ের, বেশ সুন্দর ফ্লেকভির বাচ্চা একটি সংগ্রহ করছে ভাই, বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কত চাইছেন?
ও ভাই বিরাশি দাম চাওয়া ভাই।
বিক্রি দাম কত ভাই?
ও ভাই আশি হলে বেচবো ভাই।
আশি হলে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত পর্যন্ত বলে কাস্টমার?
ও ভাই দাম বাহাত্তর পঁচাত্তর বলতেছে।
বাহাত্তর পঁচাত্তর বলে।
হ্যাঁ ভাই
দেখি একটু বাচ্চাটা, ফ্লেকভির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। তো কেউ যদি নিতে চায় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আর দেন মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন এইট জিরো এইট সেভেন নাইন সেভেন এইট সিক্স.
হ্যাঁ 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 আচ্ছা, ফ্লেকভির বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ও ভাই হবে তো ভাই ছয় সাত মাস
ছয় সাত মাস। ছয় সাত মাস, বেশ সুন্দর বাচ্চা। তাহলে আপ সবসময় পাবে আপনাকে?
ইনশাল্লাহ। সব সময় হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ওকে। কি অবস্থা নুনবী ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো। আচ্ছা, কত চাইছেন?
এটা ভাই চাওয়া দাম আটচল্লিশ ভাই, বিক্রি তেতাল্লিশ হলে দিয়ে দিবো।
বিক্রি দাম? তেতাল্লিশ হলে দেওয়া যাবে। তেতাল্লিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে?
বিয়াল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ বলে। কেউ যদি নিতে চায় নাম্বার বলেন।
যোগাযোগ করলে আসতে zero one three zero five one two seven one seven eight.
হ্যাঁ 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 আচ্ছা,
এই নাম্বার যোগাযোগ। এই তো কেবল আইসেছি।
আমরা দেখছিলাম এখানে। এটা কত বড় ভাই? এটা
দাম বাহান্ন ভাই।
চা দাম বাউান্ন। বাউান্ন। বেচা দাম কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দাম। শাহিওয়ালের বাচ্চা।
এ জোড়া কত?
ভাই চা দাম তিরিশ, বেচা সাতাশ, বিশ ভাঙতে কয় ভাই, আঠারো দাম দিছে।
চাওয়া দাম তিরিশ, বেচা সাতাশ, বিশ ভাঙতে কয়, আঠারো দাম দিছে। বয়স কেমন হবে?
বয়স ভাই আট নয় মাস করে হবে।
আট নয় মাস করে হবে, আট নয় মাস করে হবে শাহীওয়ালের ষাঁড়। দেখছিলাম এখানে কোয়ালিটি ফুল বাচ্চা শাহীওয়াল। এ ভাই হয়েছে হয়েছে কত কত ক?
দাদা পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। বেচা কত?
বেচা বাষট্টি হলে তোমার ভাই।
বাষট্টি হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? সাতান্ন আটান্ন, সাতান্ন আটান্ন পর্যন্ত বলে। দেখছিলাম এই পাশে কিছু বাচ্চা। এটা কত? এটা কত
খাওয়া দাওয়া পাঁচপান্ন, বিক্রি বলেন পঁয়তাল্লিশ।
বিক্রি? কত হলে দেওয়া যাবে? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। এ কটা রে? চারটা, চারটা। বেশ সুন্দর বাচ্চা শাহীওয়ালের বাচ্চা। দেখি একটু দেখে নেই বাচ্চাগুলা। শাহীওয়ালের বাচ্চা। মাম হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা। কত পার পিস? কত মামা? কত মামা পার পিস? হ্যাঁ ষাট করে। বেচা কিনা কোন? পঁচপান্ন করে হলে দেওয়া যাবে। গড়ান পঁচপান্ন করে হলে দেওয়া যাবে। গড়ান বেশ সুন্দর বাচ্চা, পঁচপান্ন করে হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা পঁচপান্ন হলে দেওয়া যাবে। এটা কত চাচা?
আটান্ন দাম,
বাউান্ন। বেচা?
ছাপ্পান্ন, আটান্ন দাম।
হ্যাঁ আটান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার পঞ্চাশ কয়, একান্ন কয়।
আচ্ছা পঞ্চাশ কয়, একান্ন কয়। আমরা দেখছিলাম এখানে শাহীওয়ালের বাচ্চা। আনোয়ার ভাই কত ভাই এটা?
বাষট্টি চাই ভাই,
বাষট্টি চাই আনোয়ার ভাই। বেচা কত ভাই?
ছাপান্ন হলে দেবো, দেবো।
ছাপ্পান্ন হলে দিবেন। কত পর্যন্ত উঠছে?
চার হাজার কয়।
চার হাজার কয়।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো আহ বেচা কিনা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব। কি অবস্থা?
খবর খারাপ।
পাটি নেই। কত জোড়ায়? কত?
পনেরো
পনেরো চাই জোড়া। বেচা কেনা দশ।
দশ
কত হলে দেওয়া যাবে একবারে ফিনিশিং?
দশ
দশ। বলে কত পর্যন্ত?
সাত।
সাত পর্যন্ত বল। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর। আর দেখছিলাম এখানে আহ, বেশ কিছু গরু সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো?
এই যে ভাই তিনটে নিয়ে আসলাম হাটে।
তিনটা নিয়ে আসলেন, তো বসে আছেন কেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে ক্রেতা কম কম।
ক্রেতা কম। আচ্ছা ক্রেতা কম। আচ্ছা গরু দেখেন, একটু গরু দেখান। আহ জাহাঙ্গীর ভাই আহ, দেখছিলাম জাহাঙ্গীর ভাই সংগ্রহ। আহ, কয়টা? তিনটে।
হ্যাঁ তিনটে।
আচ্ছা ওটা বলেন সিঙ্গেলে কত যাচ্ছেন?
সিঙ্গেলে ভাই বাষট্টি করে চাচ্ছি, বিক্রি ভাই ছাপান্ন করে হলে দেবো।
বিক্রি ছাপ্পান্ন করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ
ছাপ্পান্ন। এ বছরটা ছাপ্পান্ন, এটাও ছাপ্পান্ন, এটাও ছাপ।
এটাও ছাপান্ন, এটাও ছাপান্ন। তিনটে কেউ যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ কেউ নিলে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ
আচ্ছা বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে জাহাঙ্গীর ভাই। বয়স কেমন হবে?
ছয় মাস
ছয় মাস। ছয় মাস। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
অবশ্যই।
আচ্ছা বলেন যোগাযোগ নম্বর।
Zero one double seven double four জিরো এইট টু nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়েরা সবসময় পাবে, সবসময় পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে সবসময় পাবে। আচ্ছা তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা জাহাঙ্গীর ভাইকে পাবেন। এই ধরনের কালেকশন ওনার কাছে সবসময় থাকে, আপনারা পেয়ে যাবেন। তাহলে আর কিছু কম করা যায় না, একবার সীমিত।
না ভাই একবার সীমিত, যেটা না নিলে নয় নয়।
আচ্ছা যেটা না নিলে নয়। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।